প্রিয় মুসলমান ভাইরা আমার, আল্লাহ তাআলা এই যে অগণিত মানুষ বানায় দিলেন, এত বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিন বানায় দিলেন, যেই বান্দাগুলি আল্লাহ তার উপরে যেই দায়িত্ব দিয়েছে এই দায়িত্বটুকুন পালন করে, নামাজ পড়ে, শুধু হজ করে, যাকাত দেয়, বাস এই পর্যন্তই। আল্লাহ তাদেরকে নিয়ে গর্ব করে না, তাদের উপরে খুশি, হ্যাঁ ওরে যে দায়িত্ব দিছি এই দায়িত্বটুকুন পালন করে। কিন্তু মাগার এমন কিছু বান্দা আছে যারা এই ফরজ ইবাদতগুলো পালন করার পরেও অতিরিক্ত কিছু ইবাদত করে। বুঝতে পারছি কথা? দেখেন বুঝছেন কিনা? অতিরিক্ত কিছু ইবাদত করে, নফল নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, জিকির আজকার করে, কোরআন তেলাওয়াত করে, আল্লাহর জন্য কান্নাকাটি করে, চোখ আপনার মোনাজাত তুলে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে কান্দে, জাহান্নাম থেকে পানা চায়, দোজখ থেকে পানা চায়, আল্লাহকে সবসময় তার জিহ্বা জিকির দ্বারা তরুতাজা রাখে। এক কথায় ফরজ ইবাদত ছাড়াও অতিরিক্ত আরও অনেক ইবাদত করে, যেটা আল্লাহ তার উপর আবশ্যক করে নাই, নফল ইবাদত। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দাগুলোকে নিয়ে ফেরেশতাদের সাথে গর্ব করে। ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, আমার ফেরেশতারা, তোমরা না যখন আমি আদমকে বানাইতেছিলাম তখন তোমাদের সাথে পরামর্শ করেছিলাম যে আমি কি মানুষ বানাবো কিনা, দুনিয়াতে প্রতিনিধি বানাবো কিনা। তোমরা না করেছিলে যে মানুষ বানানোর দরকার নাই, এ মানুষ দুনিয়াতে এসে ফিতনা ফাসাদ সৃষ্টি করবে, মারামারি করবে, রক্তপাত করবে, হানাহানি করবে, সংঘাত সহিংসতায় জড়াবে, রাজনীতি নিয়ে ঝামেলা পাকাবে, এক কথায় অনেক অন্যায় কাজ করবে। এই সমস্ত মানুষ বানানোর দরকার নাই। আমরা আপনার বান্দা হিসেবে আছি, আমরা ফেরেশতা হিসেবে আছি, আপনার ইবাদত বন্দি করব, আপনার গুণকীর্তন করব। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ছোট্ট একটা জবাব দিয়ে দিলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও ফেরেশতারা রে, আমি যা জানি তোমরা তা জানো না, আমি যা জানি তোমরা তা জানো না। কারণ এই মানুষ বানাইলে অধিকাংশ মানুষ খারাপ পথে হাঁটবে, ঠিক, এটা তোমাদের কথা ঠিক আছে। আমাদের সমাজে খারাপ মানুষের সংখ্যা বেশি না ভালো মানুষ? জবাব নেই আপনাদের। আমাদের সমাজে খারাপ মানুষের সংখ্যা বেশি না ভালো মানুষের? এ বিষয়ে একমত তো আপনারা? খারাপ মানুষের সংখ্যা বেশি না ভালো মানুষ? খারাপ মানুষের সংখ্যাই তো বেশি নাকি? খারাপ মানুষের সংখ্যা বেশি না? বেনামাজির সংখ্যা বেশি, বেরোজাদারের সংখ্যা বেশি, বেপর্দার সংখ্যা বেশি, সুদখোরের সংখ্যা বেশি, ঘুষখোরের সংখ্যা বেশি, বাটপার চিটারের সংখ্যা কি ঠিক না বেঠিক কোন? মানে খারাপ মানুষের সংখ্যা বেশি না?
এ পৃথিবীতে ছয়শো কোটি মানুষ নাকি? হ্যাঁ, আটশো কোটি মানুষ। আটশো কোটির মধ্যে মুসলমান কয়জন? হ্যাঁ, দুইশো কোটির মতো মুসলমান, আর ছয়শো কি বিধর্মী। তাহলে খারাপ মানুষের সংখ্যা বেশি হইল না? আবার এই দুইশো কোটি মানুষের মধ্যে সব মুসলমানরা কি নামাজি? সব মুসলমানরা রোজাদার? সব মুসলমানরা কি আপনার এই হালালভাবে খায়? সব মুসলমানরা কি পর্দা পুশিদার সাথে চলে? তাইলে স্পষ্ট, এটা তো আপনার একবারে যোগ বিয়োগের মতো স্পষ্ট, এই সমাজে খারাপ মানুষের সংখ্যা বেশি। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবী টিকায় রাখছেন। কিছু আল্লাহওয়ালা মানুষ শেষ রাতে উঠে নিজের এই কপালটা দিয়া জমিনের মধ্যে লাগায়া চোখের পানি ছাড়ে। কিছু মানুষ আছে, ওই সমস্ত মানুষগুলোকে নিয়ে আল্লাহ পাক গর্ব করে। আল্লাহ গর্ব করে ফেরেশতাদের সাথে একসাথে বৈশা আরশে মহল্লা আল্লাহ গর্ব করে, হে ফেরেশতারা, তোমরা না বলছিলা মানুষ বানাইলে সংঘাত, সহিংসতা, মারামারি, কাটাকাটি করবে, ওই যে দেখো অমুকের ছেলে অমুক মসজিদের মধ্যে এই চারিদিকে নীরব নিস্তব্ধ, কোনো মানুষ নাই, অথচ আমার এই বান্দাটা ভালো করে অজু করে পবিত্রতা অর্জন করে। এরপরে সমস্ত মানুষ সন্তান, দোনোটা সন্তানই তার কথা শোনে। তো একটা সন্তান বাবা মা তাকে লালন পালন করছে, তো বাবা মার যতটুকুন হক ততটুকুনই আদায় করে, মাসে পাঁচ হাজার টাকা দেয়, মাঝে মধ্যে খোঁজ খবর নেয়, বাস এই পর্যন্তই শেষ। তখন বাবা মা কি করে, ওই সন্তানটাকে বদদোয়া দেয় না, এটা বলে না যে এটা আমার অবদ্ধ, এটা বলে না, তবে তার উপরে খুশি, সে তার উপরে যে দায়িত্বটুকুন আছে এই দায়িত্বটুকুন পালন করে। কিন্তু আরেকজন সন্তান, ভালো করে বুঝবেন, আরেকজন সন্তান বাবা মার উপরে, তার উপরে বাবা মা কর্তৃক যে অর্পিত দায়িত্ব, এই দায়িত্ব পালন করার পরেও আরও অতিরিক্ত অনেক কিছু করে। যেমন বাবা মাকে মাসে পাঁচ হাজার টাকা দেয়, বাবা মাকে হজে পাঠানোর জন্য পাঁচ লাখ টাকা ইনভেস্ট করছে, বাবা মাকে আলাদা বাসা বাড়ি বানায় দিয়েছে, বাবা মার জন্য অন্য অন্য যা কিছু প্রয়োজন সব কিছু করে, এমনকি মাঝে মধ্যে মাকে নিজের কোলে করে নিয়ে গোসলও করায় দেয়, মায়ের জামা কাপড় ধুয়ে দেয়, বাবাকে মাঝে মধ্যে গোসল করায় দেয়। এক কথায় তার উপরে, সন্তানের উপরে যে অর্পিত দায়িত্ব, এই দায়িত্বের চেয়ে বেশি পালন করে, বেশি পালন করে, বেশি পালন করে, তখন ওই বাবা মা ও দ্বিতীয় সন্তানটাকে নিয়ে মানুষের কাছে গর্ব করে। ওই অমুকের কাছে বলে, অমুকের মা তমুকের মা, ভাবির কাছে, ননদের কাছে, তমুকের কাছে গল্প করে যে জানো আমার দুটো সন্তান, একটা সন্তান তার যে দায়িত্ব এতটুকুন পালন করেই শেষ, ওইটাকে নিয়ে গর্ব করে না। কিন্তু দ্বিতীয় নম্বর যে সন্তানটা, এই সন্তানটা তার উপরে যে দায়িত্ব, এই দায়িত্ব ছাড়াও আরও অনেক কিছু করে। মা তখন গর্ব ভরে, বুক ভরে বলে বড় আশা নিয়ে যে আমার সন্তান আমাকে কোলে করায় নিয়ে গোসল গোসল করায়, আমার জামা কাপড় ধুয়ে দেয়, আমার রুমটা পরিষ্কার করে দেয়, আমাকে অজুর পানি এনে দেয়, আমার জায়নামাজ জায়নামাজের মুসল্লাটা বিছায় দেয়, এক কথায় আমার ওষুধ খাওয়ায় দেয়, রাতে বাড়িতে এসে খাবার খাওয়ায় দেয়। এই যে অতিরিক্ত দায়িত্ব, এই অতিরিক্ত দায়িত্ব বোধের কারণে পিতামাতা তখন ওই সন্তানকে নিয়ে কি করে? আমি কথা বুঝাইতে পারতেছি? আমি একটু অসুস্থ তো আজকে, এই জন্য খুব তাড়াতাড়ি কথা বলতেছি, সেরে দিব তাড়াতাড়ি। তো দ্বিতীয় সন্তানটাকে নিয়ে বাবা মা কি করে? গর্ব করে। গর্ব করে আশেপাশের মানুষের কাছে বলতে থাকে যে এই আমার এই সন্তানটা তার দায়িত্বের চেয়ে বেশি পালন করে। মায়ের মুখে হাসি ফোটে, মায়ের মুখ ভরা হাসি, বুক ভরা আনন্দ, বাবারও মুখ ভরা হাসি, বুক ভরা আনন্দ। ঠিক তদ্রূপ আল্লাহ তো ভাই এরকম।